আজ মাধ্যমিক পরীক্ষার ফল প্রকাশিত হল। চলতি বছরের মাধ্যমিক পরীক্ষায় নজরকাড়া ফল করল মালদা রামকৃষ্ণ মিশন বিবেকানন্দ বিদ্যামন্দির। এই বিদ্যামন্দিরের তিন পরীক্ষার্থী জায়গা পেল সম্ভাব্য দশের মেধা তালিকায়। রাজ্য সম্ভাব্য দ্বিতীয় তথা জেলায় প্রথম স্থান অর্জন করল মালদা রামকৃষ্ণ মিশন বিবেকানন্দ বিদ্যামন্দিরের পরীক্ষার্থী অনুভব বিশ্বাস। তার প্রাপ্ত নম্বর সাতশোর মধ্যে ছয়শো চুরানব্বই।
না, তুলে দিচ্ছিল তোমাকে।
এছাড়াও এই বিদ্যালয়ের আরও দুই পরীক্ষার্থী মেধা তালিকা ঠাঁই পেয়েছে।
তুলবো না, এমনি নিয়ে নেবো, ছবির কোয়ালিটি ভালো থাকবে।
তারা প্রথমা দশের সম্ভাব্য মেধা তালিকায় অষ্টম স্থান অর্জন করেছে।
আমাকেও তাহলে তুই দিয়ে দে, আমি একটু ভিডিও করে দিই।
অষ্টম স্থানাধিকারী দুই পরীক্ষার্থীর মধ্যে একজনের নাম সৃজন প্রামাণিক এবং অপরজনের নাম অরিত্র সাহা। দুজনেরই প্রাপ্ত নম্বর ছয়শো অষ্টাশি। স্বভাবতই এই ফলে এখন খুশির হাওয়া মালদা রামকৃষ্ণ বিবেকানন্দ বিদ্যামন্দিরে।
ধরো না, তুলে দিচ্ছিল তোমাকে।
দাঁড়া,
তুলবো না, এমনি নিয়ে নেবো, ছবির কোয়ালিটি ভালো থাকবে।
আমাকেও তাহলে তুই দিয়ে দে, আমি একটু ভিডিও করে দিই।
মালদা মাধ্যমিকের যে রেজাল্ট প্রকাশ হলো, সেখানে আমাদের স্কুল থেকে তিনজন ছাত্র মেধা তালিকায় স্থান পেয়েছে। রাজ্যে সেকেন্ড হয়েছে, অর্থাৎ দ্বিতীয় হয়েছে আমাদের অনুভব বিশ্বাস, ও ছশো চুরানব্বই নাম্বার পেয়েছে। আর অষ্টম স্থান পেয়েছে আমাদের স্কুলের দুজন ছাত্র, সৃজন প্রামাণিক আর অরিত্র সাহা, এই দুজন ছাত্র পেয়েছে ছশো অষ্টআশি। আর টোটাল পরীক্ষার্থী আমাদের স্কুলে ছিল একশো সাঁইত্রিশ জন, বাংলা মিডিয়ামে একশো তিন জন। এবার আমাদের প্রথম ইংলিশ মিডিয়ামে পরীক্ষা দিল, ইংলিশ মিডিয়ামে চৌত্রিশ জন।
মানে ভাবতে পেরেছিলেন যে রেজাল্টটা হবে ওদের?
ভালো রেজাল্ট হবে এটা আমরা আশা করেছিলাম, আশা ছিল, এটা আমাদের ভাবনার মধ্যে ছিল।
অনুভব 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 কি এখন কোথায় আছে?
অনুভব এই মুহূর্তে দিল্লিতে আছে, ও মাধ্যমিকের পরে পড়াশোনাটা দিল্লিতে করবে। ওর বাবা কর্মসূত্রে দিল্লিতে আছেন, দিল্লিতে আছে, বিশেষ কারণে আসতে পারেনি, আসার কথা ছিল।
কী নিয়ে পড়াশোনা করতে চাইছেন নাকি?
যেটুকু আমি শুনেছি, যেহেতু মেডিকেল নিয়ে যেতে পারে।
কী করেন ওনার বাবা, কী করেন?
বাবা ওষুধ কোম্পানির একজন ম্যানেজার।
মানে পড়াশোনায় কেমন ছিল, ক্লাসে কেমন?
ভালো পড়াশোনাতে খুবই ভালো। আমরা অনেক আগে থেকেই একটু বুঝতে চেয়েছিলাম বা বুঝেছিলাম যে এই ছেলেটি আমাদের ভালো রেজাল্ট করবে। শুধু এই ছেলেটি নয়, যারা করেছে আরও দুজন বা আরও আরও অন্যান্য ছেলে যারা খুব ভালো পড়াশোনা করতো, তা অনুভব যে ভালো রেজাল্ট করবে এটা আমাদের।